সন্তান আপনার ফলরে তৈরি করেন ওর ফলের গ্রান দিয়ে যেন মানুষ শান্তি পায় এমন বেয়াদ বানাবেন না যে সন্তানের কারণে মানুষ বরদোয়া করে কষ্ট পায় ওই সন্তানটারে ভালো বানানোর জন্য মা বাবাকে ভালো হতে হবে কারণ সন্তান মা বাবাকে দেখে দেখে শিখে তুলনামূলক বাবার থেকে মাকে বেশি দেখে সন্তান এজন্য মায়ের দাম বেশি সন্তান মাকে ফলো করে বড় হয় বাবায় ঘরে থাকে না কাজে সন্তান বেশি মাকে ফলো করে এজন্য বলেন। এটা সন্তানের জন্য প্রাথমিক সন্তানের শিক্ষিকা হলো প্রাথমিক শিক্ষিকা তার মা সন্তানকে যা শিখায় সন্তান তাই শিখবে দেখবেন যেই মা নামাজি দেখবেন ওই বাচ্চাটা আজান হলে মা কাপুর টেনে মাথা ডেকে নাই। বাচ্চাও দেখবেন কয়েকদিন দেখে দেখে মায়ের কাপুর পইরে গেছে মাথা ডাকতে মনে নাই বাচ্চা এবার নিজে আইসা মায়ের মাথার কাপুর টেনে দেয় এরকম মা পাইলে না শান্তি মাই তো ভান নাই ঘরে নিছেন ডানা কাটা ভরি হাসেন আপনারা ঘরে ডানা কাটা নিছেন নামাজ নাই তেলাওয়াত নাই চব্বিশটা ঘন্টা কবিরা গুনা কবিরা গুনা ঘরের মধ্যে চলতে থাকে এরপরে কিছুদিন পরে বলে স্বামীকে তোর মায়ের ডানা খারাপ কেটে দাও পরে বলে আমার শ্বশুর মিয়া তোমার বাবার ডানাও খারাপ কেটে দাও ওই কুলের বল তখন কয় কি করমু কয় আলাদা বাসাল কথায় আলাদা ওই ছেলে আর একদিক কিছুদিন পরে কয় তোমার ডানাও খারাপ তোমার ডানা কেটে ফকির বানাইয়া হিজরত করলাম এই হলো ডানা কাটা পরীর ফলাফল আমি হাসির কথা বলি নাই ধ্যান করে চিন্তা করলে চোখে পানি আসার কথা আমি হাসির কথা বলি নাই পাঁচ বেলার নামাজ পড়ো রহমতের নবীর আদর্শ মেনে চলো ব্যবসা করো এবার দোকানে লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা লেখছে তারা ধোকাবাজ লিখে দাও অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় কি পাওয়ার জন্য নামাজ সারছে আলেম রে গালি দিছে আজকে বাড়ি আছে ও নাই টাকা ব্যাংকে পড়ে আছে টাকার ভোগ করার কোনো কেউ নাই এই জিন্দিগির কি মূল্য এই জন্য খেলের করে থাকো মানুষের দোয়া নিয়ে থাকো বর্তা দিয়া এক লোকমা খানা খাইলো কলিজা ঠান্ডা হবে মরলেও তোমার শান্তি নবীর আদর্শ এর বিকল্প কিছু নাই তাবলি গলারা এত মেহনত করে বলে যে আমরাই হক আমাকেও দলে আসো এটা বলে সবার এক কথা নবীর আদর্শ মানুষ আচ্ছা হুজুর হুজুরইতে কিন্তু বলি নাই যে আপনারা সব হুজুর হয়ে যান এটা বলছি কেউ বলে না কোন ভয় নাই যে ব্যবসা করেন আপনি ব্যবসা করেন আলহামদুলিল্লাহ ধন্যবাদ তবে এবার বানায় করেন যে চাকুরি করেন আপনি চাকরি করেন আলহামদুলিল্লাহ তবে চাকরিটা এবার আদাব বানায় করেন আপনার চাকরি জান্নাত যে লেখাপড়া করেন স্কুল কলেজ লেখাপড়াই করেন ইঞ্জিনিয়ার হন তবে চালান ওই ডাক্তার হওয়াই আপনার জন্য এবার একটু চোখের সামনে দেখেন তো আপনাদের লাইনের মানুষ জীবনে মাদ্রাসায় পড়ে নাই জেনারেল লাইনের ডাক্তার ইঞ্জিনিয়ার প্রফেসর ওসি ডিসি এসপি র্যাব পুলিশ বিডিআর আর্মি পাঁচবেলার নামাজি দাড়িওয়ালা সত্য বলবেন আছে না নাই আর কোন আজের দরকার নাই কোন আজ দরকার নাই শুধু আজ শেষ আপনার লাইনের মানুষটা যদি রাস্তায় গাড়ি চালায় নামাজ পড়ে আপনি কেন পারেন না আর কোন হুজুর টুজুর দরকার নাই আপনার অশেষ আপনার মতো ব্যক্তি জেনারেল লাইনে থেকে ব্যবসা করে হালাল খায় দাঁড়িওয়ালা নামাজ পড়ে আপনি পারেন না কেন আর কোনো অজের দরকার নাই আপনার মতো যুবক স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে আপনি পারেন না কেন আর নতুন অজের দরকার আছে কি ওয়াজ করব আপনাকে আপনি তো আগ্রহ করে বসছেন ফজর পড়েন নাই জহুর পড়েন নাই আসর পড়েন নাই মাগরি পড়েন নাই এসাও পড়েন নাই বয়ান শেষে উঠে দোড়ায় চলে যাবেন মোবাইল হাতে নিয়ে আবার সারা রাত গুনা করবেন ফজর পড়বেন নাই বয়ান কি হবে রহমতের নবী কেমন নবী যে তেষট্টি বছর হায়াতে একটা মিথ্যা কথা কোনদিন কাউকে একটা গালি হাজারো গালি নবীকে দেওয়া হয়েছে নবী একটা গালির নাই এমন কি রাহমতের নবী খুলে গরম ভাবে কারো দিকে তাকান নাই কেমন নবী এই জন্যই নবীকে দেখার জন্য গর্তের পিপিলিকা পর্যন্ত আরজি পেশ করে হে আল্লাহ রহমতের নবীর একটা নজর দেখার সুযোগ করে গর্তের সাপ অপেক্ষা করে নবীর এক নজর দেখবে রহমতের রাস্তা দিয়া যখন দুপার্শ্বের গাছগুলো নত নবীরে সালাম দিত সুমান আল্লাহ আসে না সারাদিন বিড়ি টানো সুমান আল্লাহ বল বা কেন যে গিবত গালা জবানে করো মিথ্যা কথা বলো জবানের সুবাহান আল্লাহ কেমনে আসবে আল্লাহ আল্লাহ বলেন আমি মানুষ আর জিন জন্য আমি বানাইলাম তুমি চাকরি করো এবার দাঁত ব্যবসা করো দাঁত খানা খাও এবার তুমি ঘুমাও নবীর মেনে তুমি ঘুমাও ঘুমও হবে জুতা এবার আমিও ভরি তবে নবীর আদর্শ মতো পরবেন এবার দাত আপনি তো জুতা পরেন আমিও ভরি নবীর আদর্শটা ফলো করে পড়লেই হয় কোনো কষ্টের কিছু না রহমতের নবী বলেন ডান জুতায় ডান পা আগে ঢুকাও এরপরে বাম পা বাম জুতায় ঢুকাও দুই জুতার কোন পা আগে ঢুকবে নবীর আদর্শ পায়ে জুতা ঢুকাইয়া দোনো পাও লেভেল পজিশনে দাঁড় করাও এরপরে যখন তুমি আবার কদম দিবা ডান পা দিয়া কদম শুরু করো সুন্নাত এটাই নবীর আদর্শ তোমার কদম এ বাদাত হয়ে গেল রাস্তা দিয়ে যখন তুমি চলবা রাস্তার ডান তুমি চলো নবীর আদর্শ নজরটা নিচের দিয়ে রাখো নবীর সুন্নত এটা কষ্টের কিছু হ্যাঁ পানির পিপাসা লাগছে আপনিও পানি পান করবেন আমিও করবো এবাদাত বানায় করেন সওয়াব হবে পিপাসা মিটবে কিন্তু আপনি তো ইবাদত বুঝেনই না পানি দেখা মাত্র আপনার বাম হাত দ্রুত চলে গেছে বোতলটা ধইরা ডান হাত দিয়া মুখটা কইলা বাম হাত দিয়া টান দিলেন এক টানে আধা লিটার নাই আমি ওই পানিটা আমি যখন পান করি বাম হাত যায় না বোতলের পানিটা আমিও মুখে নিলাম আধা লিটার পানি আমিও টানছি তবে তিনটা ধাপে টান দিয়েছি তিন শ্বাসে রসুলের সুন্নত এবার হয়ে গেল সবাব পেয়ে গেলাম বয়ানের পরে বাড়ি যাবেন আমিও বাসায় যাব আপনারা ঘরে গিয়া মোটামুটি যারা একটু মানের তারা ফেরেশ হবে আমিও আপনি হাত ধুইবেন চেহারাটা ধুইবেন পা ধুইবেন আমিও তাই করব। তবে আমি চেহারাটা পুরা অংশ ধুইব হাতের কলু পর্যন্ত ধুইব পায়ের গিরা পর্যন্ত ধুবো আমারটা অজু হয়ে যাবে এবাদাত হবে সবাব হবে আপনার ফেরে সবে ঠিক এবাদাত হবে না কারণ নবীর আদর্শ সারা নামাজ পড়লেও নামাজ এবাদাত হবে না একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া তিন রাকাত পড়তে গিয়া শেষের রাকাতে চিন্তা করল বেজোর রাইখা লাভ কি আল্লাহরে আরো দুইটা সেজদা বাড়াইয়া চার রাকাত করি জোর বানাই আল্লাহর জন্যই আরো এক রাখাত বাড়াইয়া দুই সেজদা দিছে কি মনে করেন আল্লাহ খুশি নামাজ হইব এক রাখাত বাদ না সব বাদ আল্লাহর আইন হইল আবার কানে দর বেদি করুলি কেন নতুন ভাবে নিয়াত কর নতুন ভাবে কানে ধৈরা আবার বল আল্লাহ আকবার বলে নতুন ভাবে নামাজ পড় কারণ নবীর আদর্শ ছাড়া নামাজ পড়লেই নামাজ ও হবে না নবীর আদর্শ বাদ দিয়া রোজা রাখবা রোজা হবে না একজনে তিরিশ রোজা রমাজানে রাখতে রাখতে আবেগ বাইরে গেছে ঈদের দিনও রাখি হবে স্বভাব নবীরা আসে দরুদের পাগল চিন্তা করলো আমি নামাজের মধ্যে দাঁড়াইয়া নামাজটা শুরু করি পরে হবে তো আপনিও খান আমিও ও খাই কিন্তু আপনি তো বাম হাতে খান ভদ্র ভাত খায় নানা দিয়া লবণ নেয় বাম হাত দিয়া আছে না কেন নে লবণে ময়লা লাগবে রহমতের নবীর আদর্শ ছাড়া এবার তো হবে না এবং দুনিয়াতে কোন শান্তি বা সফলতাও আসবে ঘর থেকে বের হবেন ডান বাথরুমে আপনি যান আমিও যাই নবী বলেন এ বানায় বাথরুমে যাও বাম পা দিয়া ঢুকো খালি পায় খালি মাথায় বাথরুমে কারণ বাথরুম হলো জিনের আড্ডা খানা খালি খালি মাথায় বাথরুমে যাইবা না ঢুকার আগে দোয়া পড়ো পারি না বললে বিসমিল্লা পরে ঢুকো বাথরুমে গিয়া বাম পায়ের উপরে ভর করে বসো এরপরে হাটুর উপরে কাপড় আবার বের হও। পা দিয়া বের বের হইয়া এতটুকু আলহামদুলিল্লাহ পরো বাথরুমে যেই সময়টা কাটাইছু সওয়াব হবে ইবাদত হবে নবীর আদর্শ মানার কারণে শুধু কি তাই নগদ এক পুরস্কার কি অনেক মানুষ বাথরুমে গিয়া পইরা গিয়া পা ভাঙ্গে বুক সিদ্র হয় মাথা ফেটে যায় নবীর আদর্শ মেনে যদি বাথরুমে যাও কোনদিন বাথরুমে দুর্ঘটনা হবে না বাথরুমে তুমি ঢিলা কুলুক ব্যবহার করো অন্তত যদি না থাকে টিস্যু ব্যবহার করো কয়জনার আম গো হালাত খারাপ আমনে গো কি কম বাথরুমে যাই জুতা পাই না টিসু পাই আনা লাগে এই জুতা দাও বাথরুমের ভেতরে জুতা নাই কেন টিসু নাই কেন আর টিসু কি আপনি লইলে হবে আপনার সন্তানেরও শেখানো লাগবে কারণ সন্তান আপনার জীবনের গাছের ফল জীবনে গাছ লাগাইছেন করে ফল খাওয়ার আশায় না প্রত্যেকটা মা বাবার ফল সন্তান সন্তান আপনার ফলের মানুষ শান্তি এমন বেদ বানাবেন না যে সন্তানের কারণে মানুষ বরদোয়া করে কষ্ট পায় ওই সন্তানটারে ভালো বানানোর জন্য মা বাবাকে ভালো হতে হবে কারণ সন্তান মা বাবাকে দেখে দেখে শিখে তুলনামূলক বাবার থেকে মাকে বেশি দেখে সন্তান এজন্য মায়ের দাম বেশি সন্তান মাকে ফলো করে বড় হয় বাবায় ঘরে থাকে না কাজে দৌড়ায় সন্তান বেশি মাকে ফলো করে এজন্য ইমাম গজালি রহমাতুল্লাহ আলাই বলেন এটা সন্তানের জন্য প্রাথমিক সন্তানের শিক্ষিকা হলো প্রাথমিক শিক্ষিকা তার মা মা সন্তানকে যা শিখায় সন্তান তাই শিখবে দেখবেন যেই মা নামাজি দেখবেন ওই বাচ্চাটা আজান হলে মা কাপুর টেনে মাথা ডেকে নেয় বাচ্চাও দেখবেন কয়েকদিন দেখে দেখে মায়ের কাপুর পইরে গেছে মাথা ডাকতে মনে নাই বাচ্চা এবার নিজে আইসা মায়ের মাথার কাপুর টেনে দেয় এরকম মা পাইলে না শান্তি মাই তো ভান নাই ঘরে নিছেন ডানা কাটা পরি হাসেন আপনারা ঘরে ডানা কাটা নিছেন, নামাজ নাই তেলাওয়াত নাই চব্বিশটা ঘন্টা কবিরা গুনা কবিরা গুনা ঘরের মধ্যে চলতে থাকে এরপরে কিছুদিন পরে বলে স্বামীকে তোর মায়ের ডানা খারাপ কেটে দাও পরে বলে আমার শ্বশুর মিয়া তোমার বাবার ডানাও খারাপ কেটে দাও ওই কুলের বল তখন কয় কি করমু কয় আলাদা বাসাল বউয়ের কথায় আলাদা সেখানে যাইয়া ওই ছেলে আর একদিক কিছুদিন পরে কয় তোমার ডানাও খারাপ তোমার ডানা কেটে ফকির বানাইয়া হিজরত করলাম এই হলো ডানা কাটা পরীর ফলাফল আমি হাসির কথা বলি নাই ধ্যান করে চিন্তা করলে চোখে পানি আসার কথা আমি হাসির কথা বলি নাই পাঁচ বেলার নামাজ পড়ো নবীর আদর্শ মেনে চলো ব্যবসা করো এবার দোকানে লেখবা না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা লেখছে তারা ধোকাবাজ লিখে দাল অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয়